এর পূর্বের ক্লাসগুলো যদি তুমি করে না থাকো, তোমাকে জাস্ট আমি রিকোয়েস্ট করবো এই ক্লাসটি করো। দেখো এই ক্লাসগুলো কতটা গুরুত্বপূর্ণ। হয়তোবা তুমি Spoken English শিখতে যাচ্ছ, বাট যে বেসিক প্যাটার্নটি রয়েছে সেন্টেন্স মেকিং এ সেটা তুমি জানো না বা সেন্টেন্স মেক করতে পারো না, তখন তো আর হবে না। অবশ্যই অবশ্যই সেন্টেন্স মেক করা শিখতে হবে, তা না হলে শুধুমাত্র Spoken English না, ফ্রি হ্যান্ড রাইটিংও তুমি দক্ষ হতে পারবে না। এর জন্য এই আয়োজনে শুরু থেকে শেষ অবধি থাকার তোমাদেরকে আমি আশীর্বাদ ব্যক্ত করছি যে তোমরা সকলেই শুরু থেকে শেষ অবধি থাকবে। শুধু আজকের এই ক্লাসটি না, অন্যান্য যতগুলো আমি ক্লাস নিয়েছি সবগুলো ক্লাসই করবে, বিশেষ করে এই সেন্টেন্স মেকিং এর ক্লাসগুলো। লক্ষ্য করো, আজকে যেটা আমরা শিখবো সেটা হচ্ছে আমরা সাধারণত জানি ভার্বের বেস ফর্ম। এর পূর্বে তোমাকে আমি যে কাজটি করাবো সেটা হচ্ছে জাস্ট টু ব্যবহার করতে হবে। জাস্ট টু ব্যবহার করলেই এরকম মিনিং আসবে যে অর্থাৎ যে ভার্বটি থাকবে এর সঙ্গে তে যুক্ত হবে এবং গেলে যুক্ত হবে। যেমন খেতে গেলে, ঘুরতে গেলে, দৌড়াতে গেলে, হাসতে গেলে, গোসল করতে গেলে, শিখতে গেলে, খেলতে গেলে, পড়তে গেলে, লিখতে গেলে, এরকম যত কথা রয়েছে এগুলো ইংরেজিতে তুমি বলতে পারবে। শুধু ধৈর্য সহকারে শেষ অবধি থাকো। লক্ষ্য করো, আমি যদি বলি টু গো, এর অর্থ কি বলতো? গো অর্থ কি? গো অর্থ হচ্ছে যাওয়া। টু গো হলে হবে হচ্ছে যেতে গেলে। কি হবে? যেতে গেলে। এই মিনিংটা আসবে যে গো অর্থ হচ্ছে আমরা সকলে জানি যাওয়া, এখন টু গো অর্থ হচ্ছে যেতে গেলে। এখন তুমি এটা আবার অন্যভাবে তুমি বলতে পারো, জাস্ট ওয়েট করো। আমি যদি বলি টু গো টু গাইবান্ধা, গাইবান্ধা। এখন লক্ষ্য করো টু গো টু গাইবান্ধা, যে গাইবান্ধায় যেতে গেলে, এর মিনিং কি? গাইবান্ধায় যেতে গেলে। জাস্ট আমরা তো অনেক ক্ষেত্রে বলি যে নিউ মার্কেটে যেতে গেলে অথবা গাইবান্ধায় যেতে গেলে, ঢাকা যেতে গেলে, এরকম ক্ষেত্রে তুমি এটা ব্যবহার করতে পারো যে টু গো টু গাইবান্ধা, গাইবান্ধায় যেতে গেলে। এরপর তুমি এখানে বসাতে পারো ঢাকা বসাতে পারো, জাস্ট ঢাকা, যে ঢাকাতে যেতে গেলে। জাস্ট এরকম অনেক কথা কিন্তু আসে যে গেলে, এরকম কিন্তু বলি যে খেতে গেলে, এরকম কিন্তু আমরা অনেক ক্ষেত্রে বলি যে। এরপরে ধরো আমি দিলাম যে টু হেল্প দিলাম, যে টু হেল্প, যে সাহায্য করতে গেলে, হেল্প অর্থ সাহায্য করা, টু যুক্ত করে দিলাম, টু হেল্প অর্থ সাহায্য করতে গেলে। জাস্ট এটাতে লক্ষ্য করো, আবারও বলছি টু অর্থ সাহায্য করা, হেল্প অর্থ সরি টু অর্থ আমাদের কোনো মিনিং আসে না, হেল্প অর্থ হচ্ছে সাহায্য করা। টু দিলেই এর সামনে টু দিলে হবে যে সাহায্য করতে গেলে, সাহায্য করতে গেলে। জাস্ট এই সেন্টেন্সটাও তো তুমি অন্যভাবে বলতে পারো, অর্থাৎ এটাতে এখন সেন্টেন্স পুরোপুরি হয়নি। সো আমি যদি বলি টু হেল্প, টু হেল্প you, যে তোমাকে সাহায্য করতে গেলে, তোমাকে সাহায্য করতে গেলে। এখন তুমি এখানে যুক্ত করতে পারো, তোমাকে জায়গা বলতে পারো দেয়ার, তাদেরকে সাহায্য করতে গেলে, অথবা বলতে পারো আস, যে আমাদের সাহায্য করতে গেলে, we us, they them, এখানে কি হবে? দেম হবে, সরি দেয়ার হবে না, দেম হবে, যে তাদেরকে সাহায্য করতে গেলে। আর এখানে একটি কথা তুমি মনে রাখতে পারো যে ভার্বের পরে যে অবজেক্টটি বসবে, এই প্রোনাউন যেগুলো বসবে এগুলো হচ্ছে অবজেক্ট ফর্ম হবে। জাস্ট এই তথ্যটুকু তুমি মাথায় রাখো যে অবজেক্ট সরি প্রোনাউন, জাস্ট সংক্ষেপে দিচ্ছি। এরপরে হচ্ছে যে প্রোনাউনটি এখানে বসবে তার হচ্ছে অবজেক্ট ফর্ম বসবে। জাস্ট এই অংশটুকু মাথায় রাখো যে প্রোনাউনের অবজেক্ট ফর্ম বসবে। আবারও এখানে জাস্ট একটু মিসিং হচ্ছিল, আর ছোট ছোট ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। সো লক্ষ্য করো, টু গো যেতে গেলে, to go to Gaibandha গাইবান্ধায় যেতে গেলে, টু হেল্প সাহায্য করতে গেলে, টু হেল্প you তোমাকে সাহায্য করতে গেলে, টু হেল্প দেম তাদেরকে সাহায্য করতে গেলে, টু হেল্প আর্স আমাদের সাহায্য করতে গেলে। জাস্ট এখন এরকম সেন্টেন্সের মধ্যেই তো তুমি স্পোকেনে ডে বাই ডে ইমপ্রুভ করবে, একদিনে তো পারবে না। সো এরপরে লক্ষ্য করো, আমি যদি বলি to play, PLAY, to play, যে খেলতে গেলে, জাস্ট এরকম ভাবে তুমি বলো টুর সঙ্গে অন্য ভার্ব বসিয়ে দাও, টু এই প্লের জায়গায় তুমি বসিয়ে দাও রান, টু রান যে দৌড়াতে গেলে। এখন লক্ষ্য করো টু প্লে খেলতে গেলে, উইথ আমি দিচ্ছি প্রিপোজিশন উইথ হচ্ছে সাথে, উইথ you যে তোমার সাথে খেলতে গেলে। জাস্ট এখানে লক্ষ্য করো আমি প্রিপোজিশনের ব্যবহারগুলো তোমাকে শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। শুধু এই আলোচনাটুকু তো আর খুব বেশি দীর্ঘায়িত হয়নি, অর্থাৎ আমাদের যে সেন্টেন্স মেকিং এর ক্লাসগুলো এগুলো বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত যাব। আজকে তোমাকে আমি প্রিপোজিশনের কিছু ব্যবহারের কথা বলতেছি যে এই প্রিপোজিশনগুলো সাথে হাতে ব্যবহার হয়, টু হচ্ছে আমাদের প্রতি অর্থে ব্যবহার হয়, অথবা এখানে আমি তোমাকে শেখালাম যে কোনো ভার্বের পরে যে প্রোনাউনটি বসবে আমাদের সেটা হচ্ছে অবজেক্ট ফর্ম বসাতে হবে। জাস্ট এরকম ভাবে তো ডে বাই ডে তুমি ইমপ্রুভ করবে, বা এইভাবে তো তোমাকে আমি শেখাবো। শুধু তোমাকে লেগে থাকতে হবে, শুরু থেকে শেষ অবধি ক্লাসগুলো করতে হবে। সো টু গো যেতে গেলে, টু হেল্প সাহায্য করতে গেলে, টু প্লে খেলতে গেলে, উইথ you তোমার সাথে খেলতে গেলে। জাস্ট এমনটি আবার বলতে পারো, how about to play with you, তোমার সাথে খেলতে গেলে কেমন হয়, এরকম সেন্টেন্স কিন্তু আমরা মেকিং করে শিখিয়েছিলাম তোমাদেরকে। সো এখন তোমাকে আমি যেটা বলবো, আমরা আর কিছু একটু দেখি যে এরকম কিছু কথা আর একটু দেখি যে টুর সঙ্গে তুমি দিলে যে টু রান, যে দৌড়াতে গেলে, টু রান অর্থ হচ্ছে দৌড়াতে গেলে, জাস্ট টু রান দৌড়াতে গেলে, এই রানের জায়গায় অন্য যখন ভার্বগুলো বসাবো তখন কিন্তু হবে যে টু ইট খেতে গেলে, এরকম কিন্তু হয়। সো এখন বলতো টু রান উইথ you, যে তোমার সাথে দৌড়াতে গেলে, দৌড়াতে গেলে, তোমার সাথে দৌড়াতে গেলে, জাস্ট এরকম কিন্তু হবে যে তোমার সাথে দৌড়াতে গেলে। আর প্রিপোজিশনের পরও কিন্তু অবজেক্ট ফর্ম বসে। আমরা এগুলো গ্রামারের ক্লাস করতেছি না, এর জন্য আমি গ্রামার নিয়ে আলোচনা করতেছি না। এছাড়াও অসংখ্য গ্রামারের ক্লাস তুমি দেখতে পারবে, দেখে নিতে পারো।
সো এখন আমি তোমাকে যেটা আমি বলবো সেটা হচ্ছে এই টুর পরে জাস্ট তুমি কি করবে, ভার্বের বেস ফর্মকে বসিয়ে দেবে। এরপর হচ্ছে যে ভার্বের বেস ফর্ম তোমার কাছে ভালো মনে হয় সেটি বসিয়ে দেবো এবং তুমি এর মিনিংটা করবে। যেমন আমি এখন আর একটু প্র্যাকটিস করে তোমাকে দেখাতেছি যে টু ইট খেতে গেলে, টু ইট খেতে গেলে, এরপরে ইটের জায়গায় আমি যদি বসাই টু do করতে গেলে, এরপরে সিং বসালাম, সিং অর্থ হচ্ছে কি বলতো গান গাও, গান গাইতে গেলে, গান গাইতে গেলে। এরপরে দেখো আমি যদি টু ক্লিন দিলাম, CLEAN, to clean যে পরিষ্কার করতে গেলে, পরিষ্কার করতে গেলে। সো এখানে হচ্ছে আমি দেখি লাভ, যে টু লাভ ভালোবাসতে গেলে। এরপরে আমি যদি এখানে দেই হচ্ছে থিঙ্ক, যে চিন্তা করতে গেলে, টু ইট জাস্ট আবারও বলছে টু ইট খেতে গেলে, টু do যে করতে গেলে, টু সিং গান গাইতে গেলে, টু ক্লিন পরিষ্কার করতে গেলে, টু লাভ ভালোবাসতে গেলে, টু থিঙ্ক যে চিন্তা করতে গেলে, চিন্তা করতে গেলে, থিঙ্ক অর্থ হচ্ছে চিন্তা করা। জাস্ট এইভাবে ভার্বের পরে তুমি যদি সরি টুর পরে যত ভার্ব বসাবে তত সেন্টেন্স মেকিং করতে পারবে। এর জন্য আমি তোমাকে একটি সাজেস্ট করতেছি, আমার একটি ভিডিও রয়েছে যে ভিডিওটি আমি সবাইকে অবশ্যই দেখতে বলি, সেটা হচ্ছে 40টি অথবা 50টি ভার্বের একটি ভিডিও আমি আপলোড দিয়েছিলাম তোমাদের জন্য। জাস্ট এখন তোমার কাজ হচ্ছে ওই ভার্বগুলো সংগ্রহ করে জাস্ট টুর পর ওই ভার্বটি বসিয়ে এভাবে প্র্যাকটিস করা। আবার বলছি, যদি প্র্যাকটিস না করো আমার এই কথাগুলো বৃথা যাবে। এই কথাগুলো তোমার সময় শুনতেছো, এটা হচ্ছে তোমার কাছে সময় ওয়েস্ট হবে যদি তুমি নিজে প্র্যাকটিস না করো। আমরা এই অনলাইনের জগতে সবকিছু আমি তোমাকে দিতে পারবো না, ডেলিভারি হয়তো বা তোমাকে আমি জোর করে বলাতে পারবো না যদি তোমার মাঝে ইচ্ছা না থাকে। আর আমি এইটুকু বিলিভ করি যে যারা স্টুডেন্ট রয়েছে তোমরা, আলহামদুলিল্লাহ তোমরা সকলেই তোমাদের মন মানসিকতা এরকম যে আলহামদুলিল্লাহ যে তোমরা শিখতে চাও, কোনো কিছু অ্যাচিভ করতে চাও, এই শক্তিটুকু তোমার মাঝে রয়েছে। তুমি হয়তোবা অন্যদের তুলনায় একটু দুর্বল হতে পারো, যে অন্যরা হয়তোবা তোমার চেয়ে অনেক ভালো কিছু পারে, অন্যরা তোমাকে দেখায় যে দেখ তুমি পারিস না আমি পারি। কিন্তু এটুকু বিলিভ করি তোমরা যারা আমার ক্লাসটি এখন বন্ধ করতেছো তাদের মাঝে শেখার আগ্রহ রয়েছে, তোমরা শিখতে চাও, তোমরা অনেক কিছু জানতে চাও, এই বিষয়টিতে তুমি দক্ষ হতে চাও, কিন্তু পারো না, হয়তোবা তুমি লেগে থাকতে পারো না, হয়তোবা শুরু করেছো শেষ করতে পারো না, এটাই তোমার ব্যর্থতা। আর এই ব্যর্থতার অজুহাত যদি দিয়ে দিন পার করে যাও, পরবর্তীতে আর কোনোদিন শিখতে পারবে কিনা তাও আমার জানা নেই। আজকের কাজ আজকে করে ফেলো, যদি তুমি না পারো আজকের কাজ শেষ করতে, দেখা যাবে যে পরের ক্লাসটি করতে গিয়েও তুমি ঝামেলায় পড়বে যে আজকে তুমি প্র্যাকটিস করনি, আজকের এই ক্লাসের সঙ্গে হয়তো বা অন্য ক্লাসের রিলেটেড থাকতে পারে।
অবশ্যই যে রিলেটেড থাকবে একটি ক্লাসের সঙ্গে আর একটি ক্লাস দেখবে যে মোটামুটি রিলেটেড, তখন তুমি কি করবে? তখন তো আবার হতাশায় ডুবে মরবে। এর জন্য বলি প্রথম থেকে শুরু করো। আমিও মাঝে মাঝে ব্রেক দিই, আমি ক্লাসগুলো তোমাদেরকে ব্রেক দিই মাঝে মাঝে, যে তোমরা যেন সবগুলো ক্লাস আবার প্র্যাকটিস করো। কিন্তু দেখা যায় না, হতভাগার মতো তোমরা পড়ে থাকো, ক্লাস করো না, এরকমটা করা যাবে না। এর জন্য আমার খুব ইচ্ছা যে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে অথবা জাস্ট একটি নামমাত্র ফি নিয়ে সেন্টেন্স মেকিং শেখানো। সেখানে স্পোকেন ইংলিশে আমি বলবো না তোমাকে কথা বলিয়ে দেব, এমনটি না, জাস্ট আমি সেন্টেন্স মেক করে তোমাকে শেখাতে পারবো নামমাত্র ফি নিয়ে। ইনশাআল্লাহ খুব শীঘ্রই হয়তো বা তোমাদের সঙ্গে দেখা হবে। তবে এখানেও কন্টিনিউ চলবে, তবে ওখানে একটু কিছু তো তুমি বেশি পাবে, যে যেহেতু একটু নামমাত্র ফি দাও না কেন, কিছু না কিছু হলেও তো একটু পাবে, যে অবশ্যই শুধুমাত্র সেন্টেন্স মেকিং এর জন্য, অন্য আর কোনো কিছুর জন্য না। অবশ্যই হয়তোবা সেখানে পিডিএফ গুলো আমি সরবরাহ করতে পারি। তবে একটা ভালো কথা মনে হলো, তা তোমরা যে কেউ যারা রয়েছে পিডিএফ চাবা না, জাস্ট এইটুকু আলোচনার কি পিডিএফ চাও তুমি, অবশ্যই কখনো পিডিএফ চাবে না, এটুকু আমি তোমার কাছে প্রত্যাশা রাখতে পারি। এবং হয়তোবা তারা আমার কাছে যে বইটি রয়েছে তার পিডিএফ ফাইলটিও আমি প্রোভাইড করতে পারি, এমন ধারণা রয়েছে আমার। তবে এটা দেখা যাক, আমি 50টি বা 60টি ক্লাস শেষ করি এখানে, সে পর্যন্ত তুমি এখানে লেগে থাকো, এখান থেকেও শিখতে পারবে। ভালো থাকো, সুস্থ থাকো, novel Road-এর সাথে থাকো। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।